আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার প্যাটেল কালামকারীর যে ড্রেসগুলো আছে আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা থাকবে হচ্ছে ফার্স্ট কালার। আপনারা কোকো প্রিন্টের এরকম একটা ডিজাইন দেখেছিলেন, বল বল করা থাকবে, নেক ডিজাইনটা এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে এবং ড্রেসের ফ্রন্টেই থাকবে হচ্ছে স্লিপসের পোর্শনটা, এটা থাকবে হচ্ছে স্লিপসটা। এর সাথে থাকবে সালোয়ারটা একদম সেম ড্রেসের কালারে, ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, কালারটা হবে ম্যাজেন্ডা কালার। আর এই হচ্ছে আমাদের দোপাট্টাটা থাকবে নামাজি দোপাট্টা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় যারা নিতে চাচ্ছেন রাফ ইউজের জন্য নিয়ে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে আরও একটি কালার, এটা সুন্দর একটি saffron colour, same design, just কালারটা চেঞ্জ। পাঁচশো পঞ্চাশ টাকা ফুললি ক্যাশ ইন ডেলিভারিতে। স্লিভসটা ফ্রন্ট পার্টের সাথেই থাকবে। এটা থাকবে সালোয়ার, এক কালারের সালোয়ার থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে নামাজি একটা দোপাট্টা। যারা নিতে চাচ্ছেন চারটা কালার হবে সেম ডিজাইনের। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এই কালারটা অনেক চমৎকার একটি কালার, আপনারা নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন, এই পাঁচশো পঞ্চাশ টাকা এটা হোলসেল প্রাইস। তো এই থাকবে হচ্ছে সালোয়ার, আপনারা এক পিস একশো পিস যত পিসই নেন এই প্রাইসটাই থাকবে। তো এটার সাথে থাকছে হচ্ছে সুন্দর একটি দোপাট্টা, নামাজি দোপাট্টা। দ্রুত করে অর্ডার করে ফেলবেন। লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পার্পল কালার। কালার বলে দিয়েছিলাম আপনাদেরকে চারটা কালার। পুরো ড্রেসটা আপনারা দেখেন, এটা কিন্তু মানে কটনের মধ্যে হবে, ঠিক আছে, মানে পিওর সুতি। আচ্ছা, এটার সাথে যে দোপাট্টাটা আছে, মানে সরি স্লিভসটা আছে, এটা থাকবে হচ্ছে স্লিভস। প্রত্যেকটা ড্রেসের স্লিভস কিন্তু একদম সেম এই ডিজাইনের মধ্যে থাকবে। এই এই ড্রেসটা আমি ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আপনার সেম ডিজাইনের মধ্যেই থাকবে। এই হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা থাকছে। আচ্ছা, এটার সাথে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি, নামাজি একটা দোপাট্টা। এগুলো আমাদের হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। আর হচ্ছে এক পিস নিলেও যে প্রাইসটা থাকবে, একসাথে একশো পিস নিলেও সে সেম প্রাইসটাই থাকবে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার এলিফেন্ট রোড, এটা হচ্ছে তিনশো বাষট্টি এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা থেকে একটু এগিয়ে এসে নান্না বিরিয়ানি হাউসের গলির জননী কুরিয়ার সার্ভিসের সেকেন্ড বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের এই মেইন ব্রাঞ্চ। আপনারা এখানে বিভিন্ন ধরনের অফারের পাশাপাশি হোলসেল রিটেল সব ধরনের কালেকশন হচ্ছে আপনারা পাবেন। তো দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এবং অবশ্যই আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, আমাদের এই হেড ব্রাঞ্চে আসলে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পাবেন এবং ইনশাল্লাহ ভালো মানে বিজনেসে সুন্দরভাবে করতে পারবেন। ভালো ভালো কোয়ালিটি অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো হচ্ছে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই সবাইকে।